Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। প্রত্যেক দিনের মতোই কিন্তু আজকে আমি থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টপিকটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, দেখো এবছরের সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি এবং যতটা সহজভাবে আমার দ্বারা সম্ভব ছিল আমি কিন্তু করিয়ে দিয়েছি এবং আশা রাখছি যে তোমরাও জিনিসগুলো ততটাই সুন্দরভাবে সহজভাবে অ্যাকসেপ্ট করতে পেরেছো। দেখো তোমরা যারা নেক্সট সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হতে চাইছো বা তোমরা চাইলে এই সেমিস্টারেও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। মানে দেখো যে এক্সাম কিন্তু একেবারে বলতে গেলে যে তোমাদের মানে সামনেই, ঠিক আছে, আর বেশি দেরি কিন্তু নেই এক্সামের। তো এই অবস্থায় এখনো কিন্তু অনেকের কাছে সাফিসিয়েন্ট নোটপত্র নেই বা অনেকেও কিন্তু এখনো সেইভাবে পড়াশুনো করো মানে স্টার্ট করোনি, ঠিক আছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি তোমরা Gyan Jyoti Coaching Center সাথে যুক্ত হও তবেও কিন্তু তোমরা সম্পূর্ণ নোটপত্র পাচ্ছ। এছাড়া আমাদের অনলাইন ক্লাসেস কিন্তু চলছে। আর আমাদের সাথে যুক্ত হতে গেলে দেখো কর্নারে তোমাদের তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরো যা কিছু কোয়ারিজ থাকবে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে এবং পুরো সলিউশনটা কিন্তু পেয়ে যাচ্ছ। চলো কথা না বাড়িয়ে আজকে টপিক কিন্তু শুরু করি। আজকে যেই টপিকটা থেকে আমি থ্রি মার্কসের কোশ্চেন্স গুলো নিয়ে এসেছি সেটা কিন্তু বৃদ্ধি এবং বিকাশ, ঠিক আছে। এই বৃদ্ধি বিকাশের থেকে কিন্তু ডিটেলস ক্লাস অলরেডি আমি অনেকদিন আগেই করিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওস গুলো দেখে নিয়ে দেখে আসতে পারো। কারণ সবসময় আমি এটাই বলি যে কোশ্চেন্স অ্যান্সার বলো, সেটা ওয়ান মার্কস হোক, থ্রি মার্কস হোক, সিক্স মার্কস হোক, যাই হোক, সবার প্রথমে কিন্তু কনসেপ্টটা তোমাকে ক্লিয়ার রাখতে হবে। তুমি যখন কনসেপ্টটা পুরোটা তোমার বোঝা হয়ে গেছে যে বৃদ্ধি কি, বিকাশ কি, বৃদ্ধির পর্যায়গুলো কি, বিকাশের পর্যায়গুলো কি, পুরোটা যখন তোমার কাছে একদম ক্লিয়ার থাকবে তখন দেখবে যে যে কোনো রকম কোশ্চেন্স যখন সেখান থেকে দিচ্ছে তোমার কিন্তু সলভ করতে অনেকটাই ইজি হয়ে যাচ্ছে। সেজন্য আমি চাইবো যে কাইন্ডলি তোমরা আমার আগের ভিডিওগুলো একটু দেখে এসো বৃদ্ধি বিকাশের, যেখানে আমি পুরো কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। চলো এবার আজকে তাহলে বৃদ্ধি বিকাশ থেকে কিন্তু থ্রি মার্কসের থ্রি মার্কসের কোশ্চেনগুলো আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে বৃদ্ধি কি। দেখো বৃদ্ধি বলতে শারীরিক মাপ এবং ওজনের যেই বৃদ্ধিটা হচ্ছে সেটাকে কিন্তু বোঝায়, এবং এর সাথে সাথে কোষের সংখ্যা এবং আকারের যে বৃদ্ধি সেই জিনিসটাকে কিন্তু মানে বৃদ্ধি বলতে এই জিনিসটাকে ডিফাইন করে, ঠিক আছে। যেখানে তোমার আকারগত, ওজনগত, উচ্চতাগত এই যে চেঞ্জেস গুলো আসবে এগুলো কিন্তু তোমার সবটাই বৃদ্ধির মধ্যে পড়ে। নাম্বার টু হচ্ছে বিকাশ। বিকাশ বলতে তো আমরা কি বুঝবো? বিকাশ বলতে কিন্তু মানসিক, সামাজিক, আবেগগত, আচরণগত এই যে এই ধরনের যে চেঞ্জেস গুলো আসে এইগুলো কিন্তু সবটাই বিকাশের মধ্যে পড়ে। এবং বৃদ্ধি ও বিকাশ এই দুটো জিনিস আলোচনা করতে গিয়ে একটা কথা না বললেই নয় যে বৃদ্ধি কিন্তু একটা সীমাবদ্ধতা নিয়ে আসে, মানে একটা বয়সের পরে কিন্তু দেখা যাচ্ছে যে বৃদ্ধিটা কিন্তু হচ্ছে না, কিন্তু বিকাশ যে জিনিসটা সেটা কিন্তু একেবারে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিকাশটা চলছে, ঠিক আছে? চলো বৃদ্ধি বিকাশ কমপ্লিট হয়ে গেল। এবারে নাম্বার থ্রি, শিশুর বিকাশের পর্যায়গুলি কি কি, মানে থ্রি মার্কসের যদি আসে তাহলে তুমি কি করে লিখবে যে শিশুর বিকাশের পর্যায়গুলো কি কি। দেখো প্রথমে এইভাবে পয়েন্ট করে নেবে, আমি পয়েন্টগুলো একটু করে দিয়েছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। প্রাক জন্ম পর্যায়, তারপরে নাম্বার বি শৈশব পর্যায়, শৈশব পর্যায় জন্ম থেকে টু ইয়ার্স পর্যন্ত আসে। তারপরে নাম্বার সি রয়েছে প্রারম্ভিক পর্যায়, দুই থেকে ছয় বছর, two to six years. Number D রয়েছে মধ্য শৈশব, যেটা সিক্স থেকে টুয়েলভ ইয়ার্স এর মধ্যে আসে। এবং নাম্বার ই রয়েছে কৈশোরকাল, যেটা হচ্ছে বারো থেকে আঠারো বছর মধ্যে আসে। আচ্ছা, এই যে কৈশোরকাল যেটা বললাম, এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন বার হয়, সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে কৈশোরকালকে কেন ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়, ঠিক আছে? এখান থেকেও একটা কিন্তু প্রশ্ন তৈরি হয়ে যায়। তো তোমরা প্রথমে কি করবে, এভাবে সুন্দর করে পয়েন্টস গুলো করে নেবে এবং পয়েন্টস গুলো করে নেওয়ার পরে এই যে শৈশব পর্যায়ে জন্ম থেকে দুই বছরের মধ্যে বাচ্চার মধ্যে কি কি বিকাশগুলো হচ্ছে সেগুলো লিখবে। তারপরে দুই থেকে ছয় বছর যেটা প্রারম্ভিক পর্যায়, এই সময়টায় বাচ্চাদের মধ্যে কি কি চেঞ্জেস গুলো আসছে, কি কি বিকাশগুলো তৈরি ঘটছে, এগুলো কিন্তু সুন্দরভাবে তোমরা লিখে নেবে। প্রথমে ফার্স্টে এভাবে পয়েন্ট করে নেবে, ঠিক আছে? চলো এরপরে বৃদ্ধির বৈশিষ্ট্য এবং বিকাশের বৈশিষ্ট্য। দেখো বৈশিষ্ট্যগুলো কোন কোন দিক থেকে তুমি বৈশিষ্ট্যগুলোকে ডিফাইন করবে সেই পয়েন্টগুলো প্রথমে সবার আগে একটু ছোট্ট করে লিখে নেবে। দেখো আমি এখানে একটু লেখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে কিন্তু পুরোটাই ক্লিয়ার বুঝতে বা দেখতে পারছো। দেখো প্রথমে লিখবে পরিমাণগত, তারপরে অংশবিশেষ বৃদ্ধি, বয়স নির্ভরশীল, প্রাকৃতিক প্রক্রিয়া এবং সীমাবদ্ধতা। এইভাবে পয়েন্ট করে নিলে তারপরে লিখবে যে পরিমাণগত, ঠিক আছে? বৃদ্ধির ক্ষেত্রে পরিমাণগত কোন চেঞ্জেস গুলো আসছে বা অংশবিশেষ বৃদ্ধি, বয়স নির্ভরশীল, যেটা আমি বললাম যে একটা বয়স পর্যন্ত কিন্তু বৃদ্ধিটা হয়, তারপর কিন্তু দেখা যাচ্ছে যে বৃদ্ধিটা কিন্তু হচ্ছে না। তারপরে প্রাকৃতিক প্রক্রিয়া, সীমাবদ্ধতা, এই সমস্তটাই কিন্তু সুন্দর করে প্রথমে তোমরা একটা পয়েন্ট করে নেবে, তারপরে তার অ্যান্সার গুলোকে পাশাপাশি লিখবে বা সেই পয়েন্টটার উপর নির্ভর করে মানে সেই পয়েন্টটাকে যেভাবে আর কি ব্যাখ্যা করা যায় সেই জিনিসগুলোকে লিখবে। তো সেইভাবেই দেখো বিকাশের বৈশিষ্ট্য আছে, গুণগত পরিবর্তন, অবিচ্ছিন্ন প্রক্রিয়া, ধাপে ধাপে অগ্রগতি, দ্বিমুখী প্রক্রিয়া, এই জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে একটা আগে পয়েন্ট করে নেবে, তারপরে সেই জিনিসগুলোকে ব্যাখ্যা করে দেবে, ঠিক আছে? থ্রি মার্কসের আসলে কিন্তু এভাবেই তোমরা আলোচনা করতে পারো। তো আজকের ক্লাসটা কিন্তু বৃদ্ধি বিকাশের ওপর থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়েছিল। আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুব ইজি ছিল এবং ভালো লাগবে, কারণ এর আগেই কিন্তু আমি বলেছি বৃদ্ধি বিকাশ অনেকদিন আগেই কমপ্লিট করেছি। যারা একদম শুরুর দিন থেকে কিন্তু আমার ভিডিওসগুলো দেখছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের চ্যানেলের সাথে জুড়ে আছো, তাদের তাদের কিন্তু আশা করি যে এই এক্সামে আর কোনো রকম প্রবলেম হবে না, কারণ বাকি যারা টিচার্সরা রয়েছেন, ইভেন আমি, সমস্ত টপিক কিন্তু যতটা সহজভাবে সম্ভব হয়েছে প্রত্যেকেই কিন্তু তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তো চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিন কিন্তু আরো কোনো একটা টপিক নিয়ে থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আবার আমি চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.